Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমি রিয়া চলে এসেছি আরও একটা নতুন মিনি ব্লগ, হোম ব্লগ নিয়ে। তো আজকে আমাদের পাড়ায় জগদ্ধাত্রী পুজোর প্রসাদ খাওয়ানো হবে, তাই চলে আসলাম মাঠে। আর এই হচ্ছে আমাদের জগদ্ধাত্রী ঠাকুরের মূর্তি। তো কেমন হয়েছে কমেন্ট। আর ভিডিওটা যেহেতু আমার বরমশাই তুলতে গেছিলো, তাই একটু ভালো করে তুলতে পারিনি, যেটুকু তুলেছে সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন আমরা বসে পড়েছি মাঠে মায়ের ভোগ খাওয়ার জন্যে। আর আমাদের এই পাশে যে একটা ভদ্র মহিলা বসেছিল, তার সঙ্গে আমাদের লেগে গেছিলো ঝগড়া। এখানে নিয়ম হচ্ছে যারা আসবে প্রসাদ খেতে তাদের আগের থেকে সিট ধরতে হবে। তো এই ব্যাচটা প্রথমেই বসেছি, বসার সঙ্গেই আমরা এখানে দাঁড়িয়েছিলাম চেয়ারের পেছনে, যে এরা উঠে গেলে আমরা বসবো। যেই ওঠার টাইম হয়েছে, এই মহিলাটা কোথার থেকে দৌড়ে এসে বসে পড়ে বলে যে এটা আমি আগে রেখে গেছিলাম। তো তার সাথে টুকটাক ঝামেলা লেগে গেছিলো বরমশাইয়ের সঙ্গে। তো যাই হোক, ঝামেলা ঠামেলা থামিয়ে যে যা সিট নিয়ে বসলাম, বসে এখন চলে আসলো পাতা। আর আমার মেয়ে যেখানে টিউশনে পড়তে যায় সেই আন্টি বলেছিল ফ্রায়েড রাইস আলুর দম খাওয়াবে। আমার মেয়ে সেই লোভে চলে এসেছিলো প্রসাদ খেতে, না হলেও খিচুড়ি প্রসাদ খায় না। তো যাই হোক, আমাদের এখন খিচুড়িটা দিয়ে গেল। আর মেয়ে অল্প করে নিয়েছে, কারণ এখানে জলের কোনো আয়োজন নেই, তো জল ছাড়া কি আর খাওয়া যায়। আর আমরা বাড়ির থেকে জলের বোতল আনতেও ভুলে গেছিলাম, তার জন্যে একটু অসুবিধা হয়ে গেছে আমার মেয়ের। আমরা তো খেয়ে নিয়েছিলাম কোনো রকম, কারণ আমাদের তো আর ঝাল ঠাল খাওয়ার অভ্যেস আছে, ওর তো আর নেই। তো ওর একটু অসুবিধা হয়েছে। তো আমাদের সব জায়গায় খিচুড়ি দিয়ে গেল সব প্লেটে। তারপরে চলে আসলো আলুর দম। তো এইটাই কপাল খারাপ ছিল যে এইটাই আমাদের লাস্ট আলুর দম ছিল, এরপরে আর পাইনি আলুর দম, এই একটা করে আলু আর ঝোলই পেয়েছিলাম। তো যাই হোক, ঠাকুরের প্রসাদ যেটুকু পাবো সেইটুকুই। তো আমি একটু মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, খিচুড়িটা খুবই গরম ছিল, আর ও তো একা একা খেতে পারে না, মানে পারে বাড়িতে, আর এখানে তো পারবে না চেয়ার টেবিলে, তাই আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম আর আমি নিজেও খাচ্ছিলাম। তো খিচুড়ি প্রসাদটা ভালোই হয়েছিল খেতে, আর ঠাকুরের ভোগ তো এমনিই ভালো হয়। তো অনেক ভিড় ছিল এখানে। তো বিকেল 5টা অবধি প্রসাদ বিতরণ চলেছে। তারপরে বাউল ছিল আজকে, প্রসাদ বিতরণের পরে বাউল অনুষ্ঠান ছিল, তো সেটা আর দেখতে যেতে পারিনি। ভাবছিলাম যাব, কিন্তু রাত্রির বেলায় তো আবার রান্না করতে হবে, রুটি বানাতে হবে, তার জন্যে আর যাইনি। আর ভালোও লাগছিল না যেতে, তাই আর যেতে পারিনি। তো বন্ধুরা, আমরা জগদ্ধাত্রী পুজোর প্রসাদ খেয়ে এখন হাঁটছি হজম করতে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়িতে গিয়ে 10 মিনিট রেস্ট নিয়ে আবার কাজে বসতে হবে।
তো বন্ধুরা, চলে আসলাম বাড়িতে। গেটটা দিয়ে দিন, নাহলে আমার শাশুড়ি আবার পালাই চলে যাবে কোথায়। তো আমাদের পুঁই শাক গাছটা দেখো বেশ ভালোই গতি হয়েছে, বড় বড় পাতাও হয়েছে। এই যে খেদিটা দাঁড়িয়ে রয়েছে। এই খেদি, খিচুড়ি খেয়েছিস? তো ঘরে প্রবেশ করলাম, কাজের ছড়াছড়ি দেখো।